সাখাওয়াত মোটরস বিশ্বাসের সাথে আপনাদের সাথে কাজ করে আসছে। বিগত দিনগুলি আপনাদের পাশে ছিল, আপনাদের দোয়া ভালোবাসায় আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। এই যে ছয় সিটের গাড়িটা, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, চারটা পানি ব্যাটারি দিয়ে দাম নিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস লিখিত গ্যারেন্টি। দরদি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমরা এই বক্তবলি থেকে আইছি, আপনার ভিডিও দেখলাম রাত্রে দেখতে আইলাম।
বসেন। গলাটা ভেঙে গেলে পাবেন পাঁচ হাজার টাকা পুরস্কার। এটার নাম রাখছি শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা, ফুল একটা প্যাকেজ।
সিটের যে গাড়িগুলো, হ্যাঁ, এগুলো তো আমরা সচরাচর দেখি এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা করে বিক্রি করে, আপনি এত কমে কিভাবে দেন?
ভাইজান আসলে তারা বিজনেস করে বাড়িঘর করার জন্য, আর আমি বিজনেস করি সময় পার করার জন্য। কুল্লি নাফসি যায়কাতুল মউত।
তো এই আরেক দোকানে ঢুকে গেছি, জিগাইলাম সোহেল ল্যাংটার দোকান কোনটা। ওই দোকানদার বলল আপনি আমাকে গাড়ি দেখেন, টাকা দিয়ে নিবেন, যেটা পছন্দ হয় দামে বললে নিবেন, নাইলে সমস্যা কি। তখন আমি বললাম না, আগে ল্যাংটার লগে আমি দেখা করে।
ভেবেছ কি মনে তুমি এ ভুবনে, যাহা কিছু করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আবারও চলে আসছি সেই ভাইরাল সাখাওয়াত মোটরসে। আর আজকে যদি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিই, এটা হচ্ছে মুক্তারপুর টু পঞ্চবটি যে ওভারব্রিজ রয়েছে, ঠিক আছে, ওইটার ঠিক এই যে তেষট্টি নাম্বার প্লেয়ার দেখতে পাচ্ছেন, এই তেষট্টি নাম্বার প্লেয়ারের সামনে পাবেন কিন্তু সাখাওয়াত মোটরসের যে সাইনবোর্ড রয়েছে, ঠিক আছে। আর সামনে কিন্তু রয়েছে আপনাদের সেই একদম সুপরিচিত ভাইরাল একজন ব্যক্তি সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাত। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ভাই, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে, সুজন ভাই ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। যদি গাড়ি ক্রয় না করেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করে যাবেন না। অবশ্যই শেয়ার করে আরেক ভাইকে গাড়ি কেনার রিজনেবল প্রাইসে সুযোগ করে দিন, ঠিক আছে?
সুযোগ করে দেন।
অর্থ না, সেবাই আমাদের লক্ষ্য। সাখাওয়াত মোটরস বিশ্বাসের সাথে আপনাদের সাথে কাজ করে আসছে। বিগত দিনগুলি আপনাদের পাশে ছিল, আপনাদের দোয়া ভালোবাসায় আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। কথা দীর্ঘই করবো না। পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা অবশ্যই আপনাদের থাকা উচিত, পরের বিবিকে রেসপেক্ট করা উচিত আমি মনে করি। একমাত্র জ্ঞানী যারা, তাদের জন্য ইশারাই কাফি। এই যে ছয় সিটের গাড়িটা, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, চারটা পানি ব্যাটারি দিয়ে দাম নিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস লিখিত গ্যারেন্টি,
সাত মাস কি লিখিত ব্যাটারি গ্যারান্টি?
ব্যাটারি গ্যারেন্টি, অবশ্যই বডি গ্যারান্টি পাবেন চার বছর।
আচ্ছা, চার বছর।
গলাটা ভেঙে গেলে পাবেন পাঁচ হাজার টাকা পুরস্কার
কতদিনের মধ্যে?
চার বছরের ভিতরে।
চার বছরের মধ্যে।
জি জি, আশা করি ভাঙবে না ইনশাআল্লাহ।
আশা করি তো ভাঙবে না নাকি? ইনশাআল্লাহ।
ভাঙে নাই, ভাঙবে না। তাহলে এই গাড়িটা ভালোভাবে একটু দেখান, শর্টে শেষ করে দিচ্ছি।
আচ্ছা, গাড়িতে পাচ্ছেন ফাইভ মিলি গ্লাস, আপনি পাচ্ছেন এলইডি লাইট প্রিমিয়াম কোয়ালিটির সকেট জাম্পার, বাংলা চাকা, প্লাস হচ্ছে গিয়ে আপনি গলা ভালো একদম হেভি কোয়ালিটির গলা, তারপর হচ্ছে ডিজিটাল মিটার, সিটগুলো ভালো প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন। আর এটা তো সোহেল ব্র্যান্ডিং করা যে ছবি, নাম্বার সবকিছু রয়েছে। চেসিস গ্যারান্টি চার বছর।
চার বছর
আর এটা হচ্ছে পানির ব্যাটারি নাকি?
পানির ব্যাটারি,
পানির চার ব্যাটারিতে সাত মাস লিখিত গ্যারান্টি থাকবে। আর টোটালে গাড়িটার দাম থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। মাইলেজ পাবেন ন্যূনতম একশো চল্লিশ থেকে পঞ্চাশ এক চার্জে, এক চার্জে চল্লিশ থেকে পঞ্চাশ।
এক চার্জে, এক চার্জে
সামনে পিছনে দেখান, পেয়ে যাচ্ছেন পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স নাকি? আচ্ছা, এটার যেই আহ কি বলে রংগুলা, কালার গুলো, এগুলো কেমন? অথেন্টিক তো নাকি?
আসলে ভাই আপনি কালার সম্পর্কে কি বলবো, বলবো কি, মার কাছে মা মামা বাড়ির গল্পের মতো হয়ে যায়। আসলে না দেখলে বিশ্বাস করবেন না। আমি অনলাইনে অ্যাড দিয়ে থাকি, গাড়িগুলি অনলাইনে বিক্রি করি না।
আচ্ছা,
গাড়ি ক্রয় করতে হলে আমার কাছে আসতে হবে। আমি নারাদম পাগল একজন নগণ্য, অতি নগণ্য একজন আল্লাহর বান্দা, রাসূলের উম্মত দাবি করি, কুল্লে নাফসে জায়গাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করি। অবশ্যই ওই বিশ্বাস এবং কনফিডেন্স যার আছে সেই আমার কাছে আছে। অর্থনা সেবাই আমার লক্ষ্য। সাখাওয়াত মোটরস বলে কি, অর্থনা সেবাই আমাদের লক্ষ্য।
সেবাই আমার লক্ষ্য।
যখন জানতে পারলাম এই পৃথিবী আমাদের থাকার জায়গা না, কুল্লে নাফসে জায়গাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে ব্যবসা করি, রিজনেবল প্রাইসে সাত মাস ব্যাটারি লিখিত গ্যারেন্টি দিয়ে গাড়ি বিক্রয় করি। যার দরকার চলে আসেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরসের সাইনবোর্ড পেয়ে গেছেন।
আচ্ছা, এরকম দুই সিটের যে চার সিটের যে গাড়িগুলো, হ্যাঁ, এগুলো তো আমরা সচরাচর দেখি এক লাখ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা করে বিক্রি করে।
আচ্ছা, গাড়িটা
আপনি এত কমে কিভাবে দেন?
ভাইজান আসলে তারা বিজনেস করে বাড়িঘর করার জন্য, আর আমি বিজনেস করি সময় পার করার জন্য। করলেন জায়গাতুল মউত।
আচ্ছা,
ভেবেছ কি মনে তুমি এ ভুবনে, যাহা কিছু করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না। মানুষ মরে না বাবা, মানুষ বেঁচে থাকে।
কিভাবে মানুষ মানুষের মাঝেই বেঁচে থাকে। যদি আমি ভালো কর্ম করে যাই, আমি মৃত্যুর পরে দুইটা দিক আলোচনা হবে, একটা ভালো দিক, একটা মন্দ দিক। আমি চাই না আমার মন্দটা নিয়ে কেউ আলোচনা করুক। এসেছি হতায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরম পরম জানিয়া। ওই সৃষ্টিকুলের সম্রাট আশরাফুল মাখলুকাতের মালিক সারা জাহানের শাহেনশাহ আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন, ওনার দিদার এবং নৈকট্য লাভের আশা আমার আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে ভালোবেসে আমি ব্যবসা করি। আমার হুজুর আকরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও ব্যবসা করছেন, আমিও ব্যবসা করি। অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা
দরদি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমরা এই বক্তবলি থেকে আইছি, আপনার ভিডিও এখন রাত্রে দেখতে আইলাম।
বসেন বসেন।
আচ্ছা সোহেল ভাই, এরপর কোনটা দেখছি আমরা?
এরপরে দেখতেছেন এই যে নয় সিটের গাড়ি, এটার নাম রাখছি শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল একটা প্যাকেজ।
নয় সিটের ফুল একটা প্যাকেজ না,
জি জি, শ্বশুর শাশুড়ি বাপ মা ফুল একটা প্যাকেজ, নয় সিটের এই গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকা পানি ব্যাটারি দিয়ে।
পানির ব্যাটারি দিয়ে।
জি, সাথে পাবেন বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, সমস্ত কিছু দিয়ে লিখিত সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে সাইডে স্টিল সহকারে এই গাড়িটা পাচ্ছেন প্রজাপতি স্টাইলে, প্রজাপতি স্টাইলে মাকড়সার জালের মতো সাখাওয়াত মোটরসের লোগো, সাখাওয়াত মোটরসের লোগো, আমার ছবি ব্র্যান্ডিং করা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, তাহলে দামে কম দিচ্ছেন আপনি, জিনিস ভালো দিচ্ছেন তো?
হান্ড্রেড পার্সেন্ট চার বছর চেসিস গ্যারেন্টি।
পার্টস গুলো কেমন এগুলার?
আসলে বাংলাদেশে তো পার্টস তৈরি হয় না, পার্টসগুলি চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না থেকে ইম্পোর্ট করা না?
জি, অ্যাসেম্বলি বাংলা, আমরা বাংলাদেশে গাড়িটা সেট করে থাকি।
তাহলে আপনি কাউকে ঠকাচ্ছেন না তো?
আমি ঠকাইলে যদি মানুষকে ঠকাই মানুষ হয়ে, তাহলে তো আমি মালিককে ঠকাইলাম।
আচ্ছা,
কাকে ঠকাইলাম?
মালিক রে।
যে সমস্ত কিছুর মালিক, কুল কায়নাতের মালিক।
আচ্ছা
তাহলে আমি গাড়িটা কম রেটে বিক্রি করতে পারি। এখানে অনেকগুলি পন্থা আছে, যে পন্থাটা আপনারা জানেন না, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। ওই পন্থাটা হচ্ছে, আমি নিজেই মাহাজ, আল্লাহর হুকুমে মাহাজন, নিজেই ম্যানেজার, নিজেই লেবার।
আচ্ছা,
আমি সুদের টাকায় বিজনেস করি না, আমি নিজস্ব অর্থায়নে যতটুকু সম্ভব ততটুকু করি।
তাহলে সারা বাংলাদেশে যে ভালোবাসার প্রিয় কাস্টমার বা ভিউয়ার্সরা আছে, তারা ভরসা করে আপনার কাছে চলে আসতে পারে?
বিশ্বাসে সবকিছুই সম্ভব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবকিছুই সম্ভব। তাহলে দিনে তো মোটামুটি ভালো কাস্টমার আসে নাকি?
আসলে কত আসে কত যায় এগুলি তো আর প্রকাশ করার বিষয় না।
ভিউয়ার্স, সম্মানিত কিছু কাস্টমার আমাদের সামনে চলে আসলো, এগুলো হচ্ছে লাইভ আমাদের ভিডিও চলাকালে।
আচ্ছা, আমরা বক্তবলি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
আইসা সোহেল ভাই বললো তেষট্টি নাম্বার পিলার, তো ওই আরেক দোকানে ঢুকে গেছি, জিগাইলাম সোহেল ল্যাংটার দোকান কোনটা। ওই দোকানদার বলল আপনি আমাকে গাড়ি দেখেন, টাকা দিয়ে নিবেন, যেটা পছন্দ হয় দামে বললে নিবেন, নাইলে সমস্যা কি। তখন আমি বললাম না, আগে ল্যাংটার লগে আমি দেখা করে লই, এরপরে আমি পছন্দ না হয় তাইলে আপনার কাছে আসুন।
হক ছেলে শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। আসলে এই কথাটা আমি আবারও বলি, যারাই আমার সন্ধানে আসবেন, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস, যেখানেই যান ওনার মতো এরকম প্রত্যেকটা দোকানদারই আপনাকে বলবে, বলে থাকবে যে এটাই সাখাওয়াত মোটরস কিংবা এখান থেকেই দেখেন। আসলে যারা আমাকে উদ্দেশ্য করে আসবেন আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করবেন।
আচ্ছা, আপনার ইয়া শোরুমটা তো মোটামুটি মেইন রোডের পাশে নাকি?
জি জি, মেইন রোডে। এই যে এই গাড়িটা দেখতেছেন নয় সিট, এটাও বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে এইটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ না?
জি জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা। জি জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার এই সুন্দর সুন্দর গাড়িগুলো নিতে হলে তো অবশ্যই আপনার শোরুমে আসতে হবে নাকি?
অবশ্যই।
সেক্ষেত্রে আপনি একটু খুব সহজে আপনার লোকেশনটা বা অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার এখানে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা নারায়ণগঞ্জ চাষারা এসে ওইখান থেকে একটা মিশুক নিবেন, শহীদ মিনারের ওইখানে নেমে বলবেন যে ভোলাইল মেইন রোড ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। যারা পদ্মার ওই পার থেকে আসবেন, বরিশাল, বরগুনা, বেতাগী, বরতলা, ভান্ডাইরা, মঠবাড়িয়া, ফিরোজপুর, ঠিক আছে, যশোর, বেনাপোল, ওদিকের থেকে কুষ্টিয়া, ওই পার থেকে যারা আসবেন, পদ্মা সেতু হয়ে যারা আসবেন তারা পোস্তগোলা নামবেন। পোস্তগোলা নেমে একটা মিশুক কিংবা ইজি বাইক দিয়া, সিএনজি দিয়ে আপনারা পঞ্চবটি চলে আসবেন। পঞ্চবটি থেকে বললেই চলবো যে ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।